Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ফের একবার বাংলাদেশে চাল পাঠালো নরেন্দ্র মোদী সরকার। ছত্রিশ হাজার একশত মেট্রিক টন সেদ্ধ চাল সে দেশে পাঠানো হয়েছে। ইতিমধ্যেই তা ওপার বাংলায় পৌঁছেও গিয়েছে বলে দাবি সে দেশের সংবাদ মাধ্যমে। যুগান্তরে প্রকাশিত খবর অনুযায়ী আন্তর্জাতিক উন্মুক্ত দরপত্র চুক্তির আওতায় ভারত থেকে ছত্রিশ হাজার একশত মেট্রিক টন সেদ্ধ চাল পৌঁছে গিয়েছে। এমবি ফ্রোসো কে নামে একটি জাহাজে করে সেই চাল পাঠানো হয়। আর সেই জাহাজে ইতিমধ্যেই বা সেই জাহাজ ইতিমধ্যেই চট্টগ্রাম বন্দরে পৌঁছে গিয়েছে বলে ওই সংবাদ মাধ্যমের প্রকাশিত খবরে দাবি করা হয়েছে। গতকাল শনিবারই সেই জাহাজ ওই বন্দরে নোঙর করেছে। ইতিমধ্যেই বাংলাদেশের খাদ্য মন্ত্রকের সিনিয়র তথ্য অফিসার ইমদাদ ইসলাম স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তিও জারি হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, উন্মুক্ত দরপত্রের চুক্তির আওতায় ভারত থেকে মোট পাঁচ লাখ মেট্রিক টন চাল আমদানির সিদ্ধান্ত হয়। এর মধ্যে নটি প্যাকেজে মোট চার লাখ পঞ্চাশ হাজার মেট্রিক টন চাল আমদানির চুক্তি হয়েছে। ইতিমধ্যে চুক্তি মোতাবেক তিন লাখ সতেরো হাজার ছশো উনিশ মেট্রিক টন চাল দেশে পৌঁছেছে বলে বিবৃতিতে জানানো হয়েছে। ফলে আরও কয়েক দফায় ভারত থেকে আরও সেদ্ধ চাল ওপার বাংলায় যাবে বলেও জানা গিয়েছে। অন্তর্বর্তী সরকারের তরফে জারি করা বিবৃতিতে আরও বলা হয়েছে, জাহাজে করে আসা বিশাল চালের নিয়ম মেনেই নমুনা পরীক্ষা শেষ হয়েছে। খুব শীঘ্রই চাল খালাস করা হবে আর তা করে বাজারেও পাঠানো হবে বলে জানানো হয়। বলে রাখা প্রয়োজন, গত কয়েক দফায় ভারত একাধিকবার সেদেশে চাল পাঠিয়েছে। ইউনূসের নেতৃত্বে চলা অন্তর্বর্তী সরকারও ভারত থেকে চাল কেনার চুক্তি করেছে, আর সেই চুক্তি অনুযায়ী চাল যাচ্ছে। আর সেই চালেই কার্যত পেট ভরছে বাংলাদেশে, আর তা খেয়েই ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে ওপার বাংলায়। ওপার বাংলায় বলবো কেন, এপার বাংলায় মুর্শিদাবাদের ধুলিয়ান প্রভৃতি জায়গায় দেখুন, কালকে একটা স্লোগান আমরা শুনতে পেলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, এটা তো টেলার, কুরবানিতে জবাই করে দেবো। কি চলছে? ধর্ম মানুষকে অনেক সহনশীল করে, কিন্তু এটা কি ধর্ম, এটা কি চলছে? বৈদ্যনাথের রিপোর্ট, বিশ্বের।